creative mustak ইউটিউব থেকে কত টাকা ইনকাম করে? এক টাকাও ইনকাম করে না। কি বিশ্বাস হচ্ছে না? আজকের ভিডিওতে আমরা লাইভ প্রুফ দেখিয়ে দিব। ভাই, বর্তমানে ভাইরাল creative mustak ইউটিউব থেকে কত টাকা আয় করে? বিগিনার হিসেবে বর্তমানে একটা অনেক ভালো সময় পার করছে creative mustak. সে তার প্রত্যেকটা ভিডিওতে লাখ লাখ ভিউজ গেইন করছে, হাজার হাজার সাবস্ক্রাইবার পাচ্ছে। তো এখন সবার মনে একটা প্রশ্ন আসতে পারে যে creative mustak ইউটিউব থেকে মাসে কত টাকা পাচ্ছে, প্রত্যেকটা ভিডিও থেকে সে কত টাকা পায়, এখন পর্যন্ত সে কত টাকা আর্নিং করলো নাকি কিছুই আর্নিং করতে পারলো না, এই সকল বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, দয়া করে আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও সম্বলিত কোনো প্রশ্ন যদি থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আমাদেরকে প্রশ্ন করবেন, আমাদেরকে লিখে জানাবেন, আমরা অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দিব। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। মুশতাক ইউটিউব থেকে এক টাকাও আয় করতে পারে না, কেন বললাম সেটা আমরা একটু পরে এক্সপ্লেন করব। সে কিন্তু অনেক হাই লেভেলের একটা ক্রিয়েটিভ বয়, তার ভিডিওগুলো আমিও দেখি, আমার অনেক ভালো লাগে। তার এই এত কম বয়সে সে যে একটা হাইপ পেয়েছে বলা বাহুল্য। সে অল্পতেই অনেক ভালো একটা রেসপন্স পেয়ে গেছে। অবশ্য তার ভিডিওগুলো অনেক ভালো কোয়ালিটি সম্পন্ন, সে কারণে সে বেশি রেসপন্স পেয়েছে, বেশি ভিউজ পেয়েছে, লাখ লাখ ভিউজ তার ভিডিওগুলোতে আসে, সে হাজার হাজার সাবস্ক্রাইবার গেইন করেছে, অনেক তাড়াতাড়ি সে তার চ্যানেলটিকে গ্রো করতে পেরেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে লাখ লাখ ভিউজ, হাজার হাজার সাবস্ক্রাইবার্স, এই সব কিছু নিয়ে সে কত টাকা ইনকাম করছে কিংবা কত টাকা সে ইনকাম করেছে? তো এখানে আমি বলবো ইউটিউব অ্যাডসেন্স থেকে সে এক টাকাও এখন পর্যন্ত ইনকাম করতে পারেনি। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে প্লিজ একটু অপেক্ষা করবেন, ভিডিওতে এগিয়ে আমরা সবকিছু আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিব। এখানে যদি আমরা আরো একটু কথা বলি, সেটা হচ্ছে আমরা যে বললাম মুশতাক ইউটিউব থেকে এক টাকাও ইনকাম করতে পারেনি, তার মানে এই না যে সে তার কষ্টের ফল পায়। সে তার কষ্টের ফল পেয়েছে। সে অ্যাডসেন্স থেকে টাকা ইনকাম করতে পারেনি ঠিকই, কিন্তু সে স্পন্সরশিপ থেকে অনেক অনেক টাকা ইনকাম করেছে। তার চ্যানেলের যে ভিউজ, যে সাবস্ক্রাইব আর যে হারে তার চ্যানেলটা গ্রো করছে, সেই হিসেবে তার পাওয়া স্পন্সরগুলো কিন্তু তাকে অনেক অনেক টাকা দিবে। 15 থেকে 20 হাজার টাকার স্পন্সর পাওয়া তার কাছে কোনো ব্যাপারই না। তাহলে তার অ্যাডসেন্স থেকে কোনো ইনকামের প্রয়োজন আছে?
নেই।
এখন পর্যন্ত যারা আমাদের সাথে আছেন, ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই প্রুফটি দেখার জন্য অপেক্ষা করছেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তার আগে অল্প একটু কথা বলে নিই, না হলে আপনার বিষয়টা বুঝবেন না। অ্যাডসেন্স থেকে তখনই টাকা ইনকাম হবে যখন আপনার ভিডিওতে অ্যাড শো করবে, আর আপনার ভিডিওতে তখনই অ্যাড শো করবে যখন আপনার চ্যানেলটি মনিটাইজড হবে।
আচ্ছা।
তো মূল কথা হলো, মোশতাকের যে চ্যানেলটি রয়েছে, যেটাতে সে লাখ লাখ ভিউজ পাচ্ছে, হাজার হাজার সাবস্ক্রাইবার পাচ্ছে আর এত তাড়াতাড়ি গ্রো করতেছে, সেই চ্যানেলটা এখনো মনিটাইজেশন পায়নি। আর সে কারণে তার ভিডিওতে ইউটিউব অ্যালগরিদম অ্যাড শো করাচ্ছে না। কি আকাশ থেকে পড়লেন?
না না, একটু থামেন, আমরা প্রুফ করে দিচ্ছি।
তো আমরা আমাদের ফোনের স্ক্রিনে চলে এসেছি। আসার পরে এখান থেকে এখন মোশতাকের চ্যানেলের লিঙ্কটা আমরা কপি করে নেব, কপি লিঙ্ক। তো আমাদের লিঙ্কটা কপি হয়ে গেছে। কপি করার পরে আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে গিয়ে এখানে আমরা গুগলে চলে যাব। গুগলে যাওয়ার পর এখানে আমরা লিখব মনিটাইজেশন চেকার। এই যে দেখেন, সরি, যে উপরে আসে মনিটাইজেশন চেকার। সার্চ করার পর উপরে যে ওয়েবসাইটটা আসছে আমরা সেটাতে চলে যাব। যাওয়ার পরে লোডিং নিবে। দেখেন এখানে কি লেখা আছে, ইউটিউব monetization checker, paste channel or video link. তো আপনি যদি দেখতে চান কোনো চ্যানেল মনিটাইজ কিনা কিংবা কোনো একটা ভিডিও, সে ভিডিওটা মনিটাইজ কিনা, তো ওই চ্যানেল বা ভিডিওর লিঙ্কটা কপি করে এনে এখানে আপনি পেস্ট করে দেবেন। যে পেস্ট করে দিয়েছি। আর এখানে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা এই ঘরে লিখে দেবেন। তো এখানে আছে 655 বা 655 লিখে এন্টার ক্লিক করব। তো এখানে একটু সময় নেবে, এখানে খানিকটা সময় বেশি নেয়। দেখেন আসতেছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে ওর চ্যানেলটা চলে আসছে। চ্যানেলের নাম হচ্ছে কি creative mustak. এখানে লেখা আছে the channel monetization status off, মানে চ্যানেলটি মনিটাইজ না, ঠিক আছে। তো এখানে আমরা আপনাদেরকে লাইভ দেখিয়ে দিলাম। একটু নিচে গেলে আপনারা দেখতে পাবেন, দেখেন লোকেশন বাংলাদেশ বিডি, ঠিক আছে।
তো এতক্ষণ ধরে আমরা আমাদের ফোনের স্ক্রিনে সরাসরি প্রুফ দেখিয়ে দিয়েছি যে মোশতাকের চ্যানেলটি মনিটাইজড নয়, আর সে অ্যাডসেন্স থেকে, ইউটিউব অ্যাডসেন্স থেকে ইনকাম করতে পারছে না। আজকের এই ভিডিওটি থেকে আমরা কি শিখলাম? শিখলাম হচ্ছে আমাদেরকে ধৈর্যের সহকারে কাজ করতে হবে, হেরে যাওয়া চলবে না। আর যারা এগুলো বলে কান্নাকাটি করেন যে আমার চ্যানেল তো মনিটাইজ হচ্ছে না, আমার চ্যানেলটা মনিটাইজ নয়, আমি কি করব, তো আমি বলবো আপনি মোশতাককে দেখেন, মোশতাকের চ্যানেলটাকে দেখেন, সে কিভাবে গ্রো করাচ্ছে, সে লাখ লাখ ভিউজ পাচ্ছে, সাবস্ক্রাইবার পাচ্ছে। তো অ্যাডসেন্স থেকে সে টাকা ইনকাম করছে না তো কি হচ্ছে? সে স্পন্সরশিপ থেকে হাজার হাজার লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করছে। তো ইনকামের জন্য মনিটাইজেশনটাই সবকিছু নয়, অ্যাডসেন্সটাই সবকিছু নয়। চ্যানেলে মনিটাইজেশন ছাড়াও, অ্যাডসেন্স ছাড়াও ইনকাম করা যায়। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে এঙ্গেজ করার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।